12টা বাজে। বাজারে বাজার করতে জিনিস বাকি আছে যেহেতু আজকে কি তেল দেন। তো এখন আসলে আমি আসছি বাজারে বাজার করতে। তো আমার সাথে বাবাও আছে, বাবা একটু সাইডে আছে। আর আগামীকালকে আমাদের বাড়িতে আমার চাচা, ফুপু, মামা, খালা সবাইকে বলা হয়েছে আসার জন্য, যাতে সবাই আমরা এক জায়গায় হয়ে একটা দিন অ্যাটলিস্ট আনন্দ করতে পারি। তো এখন আমি আসছি বাজার করার জন্য আমাদের এই উপজেলায়, শিবগঞ্জ উপজেলায়, বগুড়ার শিবগঞ্জ উপজেলায়। আপনারা অনেকেই আমার কাছে জানতে চান যে আমার বাড়ি কোথায়। তো আমার বাড়িটা হচ্ছে বগুড়ার শিবগঞ্জ উপজেলায় বিহার ইউনিয়নে। তো এখন দেখি কি কি বাজার করা যায়, আপনারা সাথে থাকুন। তো আমি প্রথমে আসছি একটু মুরগির দোকানে। আমাদের এইদিকে আসলে ওই ব্রয়লার মুরগিটা বেশি চলে। তো বাড়ি থেকে বলে দিয়েছে ব্রয়লার মুরগি নেওয়ার জন্য, গরুর মাংস। তো গরুর মাংস আজকে হবে না, দাওয়াত যেহেতু আগামীকালে, তো আগামীকালকে সকালে গরুর মাংস কিনবো। আজকে অন্যান্য বাজারগুলো নেওয়ার জন্য আসছি। এখানে হ্যাঁ,
620 গ্রাম, 5 কেজি 620।
তাহলে কতটুকু হলো?
আর বড় বেলায় দেখেন, এটা বড় দেখেন,
এর চেয়ে বড় নাই? আমি তো বললাম যে উনি তো বললো 3 কেজির কাছাকাছি হবে। তো এখানে আসলে মুরগিগুলো একটু বড় হইলে সেক্ষেত্রে মানে ভালো হয় নাকি, স্পেশালি ব্রয়লার মুরগির ক্ষেত্রে। তো এদিকে মানে গ্রাম অঞ্চলের ব্রয়লার মুরগিগুলো শহরের চেয়ে একটু ভালো, এটা সবাই বলে, জানি না এটা কতটুকু সঠিক। তো যাই হোক, এখানে মুরগি কেনার জন্যই মূলত আসা। দেখেন এখানকার যে পরিবেশ, আল্লাহ, মানে কিছু বলার নাই। তো যাই হোক, যেখানে যে অবস্থা কিছুই করে না, ঢাকা শহরে এইরকমই, এরকম পরিবেশ থেকেই মূলত কেনাকাটা করা হয়, কিছুই করার নাই। কারণ আমাদের এখানে মূলত 2-3টা দোকান, সবগুলোই প্রায় এইরকমই। তো যাই হোক, ফাইনালি মুরগি মনে হয় একটু বেশি নিয়ে আসছে, 6 কেজি সামথিং হয়েছিল ওই সময় দেখেছিলাম আর কি। কত কেজি? কত?
30 টাকা কেজি বাবা।
কি কয়, ঢাকাতেও 30 টাকা, এখানেও 30 টাকা।
ঢাকা তোমার সাদাটা না, এটা
তা তো জানি না।
সাদাটা 30 টাকা, এটা 40 টাকা কেজি। ওই দুটোই একই দাম।
আলু বগুড়া হচ্ছে আলু উৎপাদনের ঘাঁটি, তারপরেও এখানে দাম বেশি।
এটা ক্যারেজ আলু,
ক্যারেজ আবার কি? ক্যারেজ আবার কি?
আলুর নাম হলো ক্যারেজ। পাকড়ি আলুর পরই হলে ক্যারেজ আলু। শর্ট নাই ভাই,
লেবু কত? ও না, লেবু আছে স্যার, লেবু আছে, লেবু আছে।
5টা 20 টাকা,
তো শশা নাই। বেগুন কত? বেগুন আমি এমনি দাম শুনলাম, আমাদের খেতেই আছে বেগুন, কিন্তু দাম মোটামুটি তুলনামূলক অনেক বেশি।
40 টাকা কেজি।
তো বলেছিল 2 কেজি আলু নেওয়ার জন্য, এত বালি কেন
তোমার ছোট
এগুলা? এত বালি টালি কেন এগুলা? ধুলা বালি।
বলে জমির থেকে শুধু উঠে নিয়ে আসছে।
দেন তো আর নাই, ইয়ে নাই। আদার অবস্থা ভয়ানক খারাপ, আদার মধ্যে অনেক মাটি।
কি 120 টাকা কেজি। কতটুকু দেবো?
দেখেন এটুক দেখেন, যা হয় তাই দেন। হ্যাঁ
80 টাকা হচ্ছে।
ঠিক আছে দেন, 80 টাকা দেন। পেঁয়াজ নিতে হবে, কিন্তু এখানে তো পেঁয়াজ ওইরকম পেঁয়াজ নাই। এখানে আমাদের ছোটখাটো একটা হাট, মানে এখানে জিনিসপত্রের দাম তুলনামূলক আসলে অনেক বেশি, বুঝলাম না বিষয়টা। গতবার আসে মোটামুটি কম কিনছিলাম। কয় কেজি দিচ্ছেন? আর 1 কেজি দেন। 3 কেজি পেঁয়াজ দিয়ে আসলে মনে হয় না হবে, এই জন্য বললাম। তো এখানে আসলে টুকিটাকি অন্য অন্য যে বাজারগুলো আছে, কি অবস্থা, ভালো আছেন? তো এই বাজার করার জন্য মূলত এই জায়গাতে আসলাম, কিছু বাজার ঘাট লাগবে। লোক নাই?
আচ্ছা বলেন, আমি গেছে একবার।
5 লিটার তেল দেন। রূপচাঁদা আছে?
হ্যাঁ রূপচাঁদা
তো এখান থেকে এখন বাজার করব। ঠিক আছে, আপনাদের সাথে থাকুন, দেখা যাক এখান থেকে আসলে কি কি নেওয়া যায়।
কবে আসছেন?
আমি আসছি হইলই তো 3-4 দিন। চিকনটা দিয়েছেন না?
হ্যাঁ মাঝারিটা, এটা খুব সুন্দর সিদ্ধ হয়।
আচ্ছা ঠিক আছে দেন।
বাবুল ভাই বসো, হুজুর সাহেব একটু দাঁড়ান দিচ্ছি। হ্যাঁ
2 কেজি ময়দা দেন। প্যাকেট আছে ভালো যেটা সেটা দেন।
প্যাকেট দেবো। হ্যাঁ প্যাকেট
হ্যাঁ 2 কেজি ময়দা দেন।
খারাপ জিনিস দেবো না, বেশি না। তারপর আসবে তাড়াতাড়ি আসবে বন্ধ আছে।
লবণ দেন 2 প্যাকেট, 2টা লবণ,
2 কেজি লবণ। আসি ভাই দোকান জর্দার রঙ হয়েছে, এতক্ষণ লাগান ফোন করেন তো সারা সারা দিদি বস।
500 গ্রাম জিরা,
দেখলামই না
500 গ্রাম। তারপরে
পাঁচু জর্দার রং পাঁচু 50 গ্রাম জয়ত্রী তো আগে হুজুর সাহেব 50 জয়ত্রী দে
100 গ্রাম দেন, 100 গ্রাম না, ইয়ে কত, ওই যে কি জানো নামই তো মনে থাকে না এগুলার।
ভাই একটু কি ভাই
তো বাজারঘাট মোটামুটি এখান থেকে যা ছিল সেটা করা শেষ। এখন আমরা বাসার দিকে চলে যাব। তো ওখানে হিসাব করতেছে কত টাকা হয়েছে মোটে, এটার জন্য অপেক্ষা করতেছে। আর পেছনে আব্বা অপেক্ষা করতেছে, একসাথে চলে যাব। যাই হোক, শীত আজকে অনেকটাই কম। এখানে আসার পরে মোটামুটি দেখেছি যে প্রচুর শীত, অর্থাৎ অনুভূত হয়েছে আর কি। তো সেই তুলনায় গতকালকেও শীত কম ছিল, আজকে কিছুটা কম বলবো। দেখা যাক বাকি যে 3 দিন আছে, এই 3 দিন কেমন শীত থাকে। তো ঠিক আছে, সবাই সাথে থাকুন। এখানে বাজারঘাট মোটামুটি সব করা শেষ, আমি অটোতে বসে পড়েছি। যদিও মামার বাইক নিয়ে আসছি, তো আব্বা সামনে আছে, আমরা বাইকে চড়েই চলে যাব। আমি বাইকে যাব, বাবা এই অটোতে যাবে আর কি। এই যে বস্তার মধ্যে সবকিছু রাখা হয়েছে। বাম পাশে একটু দাঁড়ান। হ্যাঁ, এখানে এই যে বাইক অপেক্ষমান। হ্যালো ভিউয়ার্স, তো এখন আমরা কিন্তু তিনজনই কম্বলের নিচে।
আমরা ঘুমানোর জন্য প্রস্তুতি নিচ্ছি, কিন্তু ঘুম আসছে না।
3, 5, 6, 8, 2, 2, 8, 2, 4।
তো এখন অলমোস্ট রাত 12টা বাজে, আর আমরা কিন্তু বগুড়াই। দাঁড়াও একটু বলি, একটু বলি না।
আর আরশিয়ার এত পাকনা কথা, আমার এরকম মুড়ি দিয়ে না ছোটবেলার কথা মনে পড়তেছে।
তো একটা বিষয়,
কারণ ছোটবেলায় আব্বু, আমি কোনোভাবে মুড়ি দিতে চাইতাম না এরকম কম্বল লেপ, তখন আব্বু
ও
বলতো গল্প শুনাইলে, তার গল্প শুনতে চাইলে তাহলে কম্বল মুড়ি দিতে হবে।
মানে মামি মামি এরকম করো না মা, এরকম করো না। এখানে কিন্তু দেখেন আমরা মোবাইলের ফ্ল্যাশ জ্বালিয়ে ভিডিও করতেছি।
হুম।
তো হাত হাত সরাও, হাত সরাও, হাত সরাও, তোমাকে দেখা যাচ্ছে না, হাত সরাও।
আচ্ছা আচ্ছা, কেমন লাগছে আরশিয়া?
তো একটা বিষয় হচ্ছে কি দেখেন, আরশিয়া কেমন লাগতেছে?
ভালো লাগছে?
এই এই আমাকে মারছো কেন, আমাকে মারছো কেন মাম্মি?
ভালো লাগছে? বলো।
এরকম না, পা দিলে কিন্তু মানুষ খারাপ বলবে। সি, তোমার নাম কি বলো তো? তোমার নাম কি?
একদম নাটক করছে, অভিনয়।
আমি কি চলে যাব? আমি চলে যাব ঘর ছেড়ে?
হুম
হুম হুম।
চলে যাব?
হুম বেশি।
কোথায় যাব? বাসায় যাব?
হুম।
কোন বাসায়? নানু বাসায়?
কোথায়?
হুম
ওরকম করলে কিন্তু তোমাকে এখন বাইরে রেখে আসবো। শিয়ালটা কেমন আছে?
হুম।
কুকুর কেমন ডাকে বলো তো? আর শিয়াল কেমন ডাকে?
আর
কেমন ডাকে
আর
কেমন ডাকে
বলো তো?
বিড়াল,
না বলতে পারি না আমি।
বিড়াল
বলতে পারি না আমি।
বিড়াল হচ্ছে মিয়াও মিয়াও মিয়াও।
তাই আর গরু?
তাই
গরু হচ্ছে বাঘ।
গরু তো বাঘ।
একদম।
সকালবেলা মাত্র ঘুম থেকে উঠছি, 8টার মতো বাজে। এদিকে আজকে মোটামুটি হালকা কুয়াশা দেখা যাচ্ছে, যেহেতু ভোরবেলা ঘুম থেকে উঠছি, ভালোই কুয়াশা আজকে পড়ছে। আর এখানে আমি মিম, আমি ছাড়া বাদ বাকি সবাই ঘুমাচ্ছে। এখানে মা আব্বা আছে আর এক মামি আছে।
দেখো, হ্যাঁ, ফুফুরা আছে, খালারা আছে, মামিরা আছে, সকলে মিলে খাও।
এতগুলো পিঠা।
বুড়িক দাও, বুড়ি বুড়ি আমার সলক দিমু সাজে।
আমি ভোর 4টার থেকে দেখলাম উঠছেন আপনারা, এত সকালে,
একটার আগে
4টারও আগে উঠছেন।
ঘুটুর ঘুটুর করেছি, শিয়াল মামা ভুগিচ্ছে।
একবার তোমার ডাক দিল।
এটা কি? এটা
এটা হচ্ছে ইয়ে করছি বাবা, পিঠে, দুধ পিঠে নারকেল ভাজে দিচ্ছি, তার জন্য ওকে তেল ভাসিচ্ছে।
ও ও আচ্ছা আচ্ছা, এটা দুধ পিঠা না?
হ্যাঁ,
তো এখন অলমোস্ট 9টার কাছাকাছি বাজে। আমি রেডি হলাম, কারণ হচ্ছে বাসায় যেহেতু মেহমান আসবে, গতকালকেই বলেছি এখন গরুর মাংসটা কেনা বাকি আছে। তো গরুর মাংস সকালবেলা গেলে ভালো মাংস পাওয়া যায়, এই জন্য গতকাল কেনা হয়নি। তো এখন গরুর মাংস কেনার জন্য বের হব। আর এখানে দেখেন অবস্থা, এই মিম কি অবস্থা?
অবস্থা ভালো।
তুমি কয়টায় উঠছো?
উঠছে 8টার সময়, 8টার মানে 8টা 5 8 এরকম।
8টার পরে। তো কি কি রান্না করলা?
কিছুই না, এখন বাজে হচ্ছে 8টা 45।
কি বলে কিছুই রান্না করো নি? আজকে তোমার রান্না করার সময়, অথচ তুমি কিছুই রান্না করলে না। আর এখানে মা সেই ভোর 4টার থেকে কাজ করতেছে। অবশ্য মিম বলল যে আমি যাই, তো মা বলতেছে না এখন যাওয়া লাগবে না। তুমি কি বলছেন মা?
বলছে এখন লয় ঠান্ডা, তুমি কিছু খাও। কচ্ছে খাবো না খাবো না, তা খাওয়ার জন্য কোনো তো না খেলে কি হয়? খাও
যাও খেয়ে নাও তাড়াতাড়ি। এনে কি খিচুড়ি হবে নাকি?
না মা,
ও কালাইপুরি, আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমরা বাজারে যাব। তো চলো মিম
চলো যাই বাজার করে আসি।
বাজারে যাওয়া। হ্যাঁ
আজকে ওই কথা, শীতের ভিতর আবার যাই বাজার করতে।
মা আব্বা কই? ও
যে শীত পড়ছে তাও আজকে রোদ্দুর উঠতেছে।
ঠিক আছে, গেলাম বাজারে।
যাও।
তো আজকের কুয়াশাটা ছিল অবশ্য সকালে, এখন অনেকাংশে কমে গেছে। তো যাচ্ছি বাজার দিকে। তো ঠিক আছে, থাকুন। এই যে মাংস কেটে নেওয়া হচ্ছে, এখানে মোট মাংস আছে অনেকগুলোই। এই কলিজা কি করবেন না?
সলক খেলাম দিমু
আর সে না, এটা দেওয়া লাগবে না।
না না সব খাবি না, ইলে ইলে কলজা খায় না।
হ্যাঁ, এখানে যে মুরগির মাংস কেটে রাখা হয়েছে, এখানে গরুর মাংস, তো এগুলো কাটা হচ্ছে আর কি।
ভালো আছি। সাদিক এখানে বাইক নিয়ে রেডি। আজকে আমাদের বাসায় সবাই দাওয়াত দিছে, তো ওনাদের জন্য রান্না বান্না চলতেছে।
মন মামু তোমার দাদাই আসবো কয়দিন পর আসো, মাঝে মাঝে তোমার
শ্রাবণ
ওটা থাকুক, সমস্যা নেই।
দাদা
শ্রাবণ এখানে মাতুব্বাড়ি করতেছে।
না মাথা পরিমাণে মাংস কটটুক নেবে, দেখাও একটু মাংস কটটুক।
এক
আর এখানে ডাল সিদ্ধ।
তো এখন আসলে কিছু জিনিস বাকি আছে, যেহেতু আজকে বাসায় মেহমান আসবে, আমাদের সব কেনাকাটা হয়ে গেছে, মানে খাবার দাবারের আর কি। এখন হচ্ছে দই মিষ্টিটা বাকি আছে। তো আজকে আর লেট করব না, এই যে মোটরসাইকেল নিয়ে এখনই চলে যাব, যাতে করে গিয়ে দ্রুত সকাল সকালে নিয়ে এসে সবকিছু রেডি। এখন কয়টা বাজে? কি ঘড়িতে চার্জ নাই? হ্যাঁ, 10টা 22 বাজে, চার্জ আছে। 10টা 22 বাজে। তো আমার হয়তো আপ ডাউন করতে কত আধা ঘন্টা থেকে 40 মিনিট সময় লাগবে। I hope যে 11টার মধ্যে বাসায় ব্যাক করতে পারবো। তুমি যাবে?
না, আমার এখন গরুর মাংস রান্না করতে হবে।
কেন? বিশাল দায়িত্ব।
ইয়াস,
আমার মানে মিম যে কতটা লাকি, ও সকালবেলা উঠতে চাচ্ছে, বলতেছে মা কি করতে হবে?
ঠিক আছে, আমার ভাগ্যেরই তোমার বলা লাগবে না এখানে,
আমার মা বলতেছে না না না, তোমার কিছু করতে হবে না, তুমি হ্যাঁ বলতেছে তোমার কিছু করতে হবে না, তুমি কিছু খাও, এখন কিছু করতে হবে না, ঠান্ডা অনেক, শুয়ে থাকো, পরে ওঠো।
মানুষের নজর লাগে দেখা না।
তাই আমি ভাবলাম যে ও কতটা লাকি। ঠিক আছে, ও মানে কি তুমি এটা অ্যাডমিট করতেছো না?
ও ভাই, ওর মুখ থেকে সবাই শুনুক, নাহলে সবাই ভাববে যে আমার ভাই এই যে ননদ কুটনি, ননদ হয় না, দাঁড়া কুটনি যাচ্ছে। ঠিক আছে,
ঠিক আছে, ওকে।
চলে যাও, ওইখানে আম্মা রান্না করতেছে।
আমাদের আর একটা জিনিস বাকি ছিল, দারচিনি। আমি অবশ্য জানি না যে আব্বা আনতে গেছে, তো আব্বা মনে হয় সে দারচিনি আনতেছে।
একটা বড়ই ছিঁড়ে খাবো এখন।
না না, বড়ই বড় হয়নি, তুমি ছিল না তো, অলরেডি তুমি খেয়ে ফেলছো।
আমি আগে খাইছি সবার আগে।
তো ঈদের মধ্যে আসলে তুমি খাবা না?
হ্যাঁ, ঈদের ভিতরে গাছে বড়ই থাকে, আমি কি বলছি
দারচিনি নিছেন?
হ্যাঁ হ্যাঁ লিচু বাবা।
বাবা, এই বড়ই বলে খাওয়া যাবে না এগুলা?
কোনটা? হ্যাঁ খাওয়া যাবে তো।
না না, বড় হয় নাই,
আরে আমরা আস্তে আস্তে বড়ই থাকবে না।
লা লা লা, খাওয়া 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 চলো।
থাকবে থাকবে,
এই শ্রাবণের এতই হিংসা।
হিংসা না, এখনো বড় হয় নাই, বোঝো না, থাক ভাই প্লিজ।
আমি তোমার দেখে দিচ্ছি, আমি পারতেছি না, তুমি যাও তো, তুমি যাও, তোমার কাজে তুমি চলে যাও।
বড়ই ধরছে 8-10টা মোটে।
না না না,
মেম তুলো না,
আমি কি করবো সেটা আমার চিন্তা, মানুষের চিন্তা।
তুলো না মেম। আরিফা, আরিফা ডাকতেছে। এই যে দেখেন আখগুলো, কালকে একটা আখ আমরা খাইছিলাম অবশ্য। আখগুলো কিন্তু এখানে একটা আখ দেখতেছি মোটামুটি বড় হয়েছে। তো আমাদের বাড়িতে আসলে আখ খাওয়া হয়, তাই না বলো? কিনতে হয় না, এবং খুব মিষ্টি এবং ভালো।
কোথায়
তুলছো? হাই রে, কি করতেছ? এটা কোনো কথা, মানে তুলে ফেলছে। এটা কি করলা তুমি? দেখি দেখি,
খাইছি আমি আগের দিন, একটা পাকা ছিল।
হ্যাঁ রে, তুমি এরকম করলা
এটা আমার, আর এই দুটা তো আমার।
না, আমাকে একটা দাও, আরিফার একটা দাও। কেমন মিষ্টি?
অনেক মিষ্টি।
সত্যি মিষ্টি? বিশ্বাস করি না। তো মিষ্টি নিয়ে অলরেডি বাসায় চলে এসেছি।
খাও।
এটা বের করে রাখ। আল্লাহ, এর মধ্যে মিষ্টি। এটা বের করতে, বের কর, বের কর।
আর আমরা কি খাবো? আমরা কি না খাবো?
এটা হচ্ছে জিলাপি আর খুরমা। তো এটার মধ্যে মিষ্টি আছে। এটা জিলাপি, এটা খুরমা। মিম খুব পছন্দ করে, এই জন্য নিয়ে আসলাম।
জিলাপি পছন্দ করি।
কেন গজা?
মিমাপু জিলাপি পছন্দ করে।
এটার মধ্যে মিষ্টি আর এটার মধ্যে আছে দই। তুমি এটা পছন্দ করো না? মিথ্যা কথা বললে কেন মিম? তুমি গজা পছন্দ করো না?
পরে এটা নিয়ে যাবো যাওয়ার সময়।
নিয়ে যাবা? Okay done, that's good.
আপনার জীবনের প্রথম আপনার বাজার আমার পছন্দ হয়েছে যে কম দাম আনছেন। কম দাম আনছে আগে।
ও, ওর কাছে কম কম মনে হচ্ছে।
না মিষ্টি আনছে কম, না গতবার কত কেজি মিষ্টি যেন আনছিল।
হাই রে, কেমন মিম, ভালো না? ভালো, খায়া দেখছি বলেই নিচ্ছি যে মিম অনেক পছন্দ করে, নিয়ে যাই, হ্যাপি হবে। হ্যাপি তুমি? হ্যাঁ ওকে। আরশিয়া, তোমার মা সব একাই খেয়ে ফেললো, তুমি খাবে না?
ও বিয়াস করিনি।
আমার মাম্মি কই রে? এই দৌড় দিও না, দৌড় দিও না, এদিকে আসো। না না না, ধরছে না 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 না, মাম্মি এদিকে আসো, আসো, মা দিব। সাদিক খা, কিছুই খাবি না? রান্নার কাজ চলমান, আমরা একটু দেখার জন্য আসলাম। গরুর মাংস কি কই?
বাবা।
ও ও মাই গড, চলতেছে কাজ না? হ্যাঁ হ্যাঁ, সিদ্ধ হলেই হয়, ঠিক আছে।
হ্যাঁ বাবা, সিদ্ধ হবি দেখো।
মুরগির মাংস এখনো তুলে দেয়নি, আর ঘাটিয়ে তুলে দিয়েছেন?
না বাবা, ঘাটি দেইনি এখন।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ওকে। আসসালামু আলাইকুম, জুম্মা মোবারক সবাইকে। আজকে শুক্রবার, জুম্মার দিন, তো নামাজ পড়তে যাচ্ছি। দীর্ঘদিন পরে আজকে গ্রামের মসজিদে নামাজ পড়বো, ভাবতেই ভালো লাগতেছে। মাম্মি তুমি যাবে? আসো নামাজে যাই। যাবে মা? যাবা না? এদিকে আসো, এদিকে আসো, এদিকে
তুমি পরে আমি যাবো না, তুমি পরে যাবে কাকা।
এদিকে চলো, তুমি চলো,
না যাচ্ছি,
নামাজ পড়তে যাবে? হ্যাঁ, এদিকে তাকাও, এদিকে তাকাও, যাবা না?
আমি যাব না।
রান্নাবাড়ি সব কমপ্লিট। আমি নামাজ পড়তে গিয়েছিলাম, নামাজ থেকে এসে দেখলাম যে মোটামুটি সব কমপ্লিট হয়ে গেছে। তো এখানে কি, ওয়াও, এটা তো একেবারে পুরো মনে হচ্ছে কালা ভুনার মতো হয়েছে মিম, সত্যি অনেক সুন্দর হয়েছে, খুবই ভালো হয়েছে।
হ্যাঁ, গরুর মাংসটা অনেক মজা হয়েছে। এটা ভাত, ভাত এই পাশে দেখা।
এখানে ভাত রান্না করে ফেলছে, দেখি দেখি মাম্মি।
এই আরশিয়া সাইড দাও বাবান।
তারপর এখানে কি, একটু ফ্ল্যাশটা অন করো, ফ্ল্যাশ অন না করলে কি দেখা যাবে?
এই যে।
ও, এখানে মুরগির মাংস কমপ্লিট, এখানে তেলের পিঠা, এখানে দুধ পিঠা বলে এটাকে, রুটি দিয়ে।
তেলের পিঠা, হ্যাঁ আরো আরো আছে ঘাটি, ওটা বাহিরে রান্না হচ্ছে।
আর কই? ও ঘাটি ওখানে। আর একটা বিষয় হচ্ছে আমি মানে আমাদের এদিকে শশা পাইনি, গতকালকে বাজারে গিয়ে অনেক খুঁজছি, গতকালও পাইনি, আজকেও গিয়েছিলাম বাট পাইনি, তো শশাটা ম্যানেজ করতে পারিনি। এখানে দই মিষ্টি ঠান্ডা মান্ডা সবকিছু রেডি করা আছে, জাস্ট মানুষজন আসবে, খাওয়া দাওয়া হয়। মানুষজন বলতে হচ্ছে আমার চাচারা, মামারা, ফুপুরা। খালাকে বলা হয়েছিল, খালার বাসা দূরে, খালা আসতে পারবে না, একটু অসুস্থ বটে।
সবাই।
তো এখানে আসলে আমার দাদা আছেন, দুই ফুপু আছেন, বড় ফুপুর হাজব্যান্ড, আমার এক চাচাতো বোন, ফুফাতো বোন, ফুফাতো ভাইয়েরা। তো এখানে প্রথম ধাপে তারা বসছে। তো সেই জায়গা থেকে আরশিয়া তো এখানে দুষ্টামি করেই যাচ্ছে। আমি দুষ্টামি করছো?
হ্যাঁ,
এত দুষ্টামি করো কেন?
একটু দুষ্টুমি করি।
তাই। তো যাই হোক, এখানে আমি খাবার মানে দিচ্ছিলাম সবাইকে, পরিবেশন করতেছিলাম। সাদিক সাইডে দাঁড়িয়েছিল। তো সবচেয়ে বড় কথা যে সবাই যখন এক জায়গায় হই আমরা, এটা মানে সত্যি সবাইকে একত্রিত করতে পারলে এটা আমার জন্য অনেক ভালো লাগে। স্পেশালি ঈদের মধ্যে সেই সময়গুলো বেশি হয়ে থাকে। আর নর্মালি আমরা যখন মানে ঢাকা থেকে বাড়িতে যাই, সবাই চেষ্টা করে ওই সময়টায় আসার, কারণ আমি সবাইকে একসাথে নিয়ে মোটামুটি একটা গেট টুগেদার করতে পারলে এটা আমার জন্য অনেক ভালো হয় আর কি। এই হলো বিষয়। তো এখানে এটা দুই ধরনের পিঠা এই জায়গাতে, এটা হচ্ছে পাকান পিঠা বলে, তেল পিঠা যেটা, আর এটা হচ্ছে আপনার পুরি পিঠা বলে। আর এখানে এই যে বগুড়ার ঘাটি, তো ঘাটি দেখতে পাচ্ছেন নিশ্চয়ই, ঘাটি কিন্তু সত্যি অনেক মজার হয়েছিল। আর এখানে খাবার এক ধাপ শেষ হয়ে গেলে আর এক ধাপ দেওয়া হচ্ছে। প্রথমে পিঠাপুলি খাওয়ানো হচ্ছে এবং পরবর্তীতে কিন্তু ভাত তরকারি। তো এখানে খাবার চলমান। তো আমি সাদিক মোটামুটি আমরা খাবার পরিবেশন করতেছি। তো এখানে আবার দই মিষ্টির পালা এখন, কারণ খাবার একেবারেই শেষের দিকে, তো সেই জায়গাতে শেষ সময়ে এসে দই মিষ্টি দেওয়ার প্রস্তুতি চলছে। তো এখন এখানে আরিফা দই সব ঠিকঠাক করে দিল। এটা সম্ভবত মিমের হাত, এটা সাদিকের কাছে নাকি আমার কাছে, যাই হোক আমি সম্ভবত এটা দিয়েছি। তো আজকের ভিডিওটা একেবারেই শেষ পর্যায়ে চলে আসছে। আমাদের আত্মীয় স্বজন পরে কিন্তু আরও, মানে আমার মামা বাড়ি তো কেউই আসেনি, তারা আসবে পরে। তো এই অংশটুকু ভিডিও করা হয়েছে। তো আমার মনে হয় যার কথা না বাড়াই।